খুব ভালো স্পেশালি দেশের বাইরে বাঙালি দেখলে আরো বেশি ভালো লাগে i <laughs> Okay, alright. Yalla, this is the first question we'll ask you from our uh, gentleman here. Yes. Yalla. Uh, welcome to Saudi Arabia. Thank you. This is your first time. Yes, this is my first time. Uh, your first impression? Sorry, again? Your first impression here in Saudi uh, it, it was really great. And uh, though uh, I just arrived here yesterday morning, so I haven't seen much, but as long as i can see till now it's fantastic i love the people here and especially like people of this country people people from our country like all of them are so friendly and i love the environment here it's can fantastic you, uh, can you tell us about the global harmony here in sweden probably? how you see that yeah i'm i'm definitely i'm definitely gonna thank them because this is the first time I'm just uh, seeing people are arriving here or just you know gathering for a musical night so it's a very great thing for us like people like like you know we, we always love or appreciate people who actually appreciate music as well so thanks to them for inviting us and just making this beautiful event that's from the Saudi ministry? Yeah. What you, and tell, what you can tell the Saudi ministry? last message. Uh, uh, Yeah, yeah definitely I'm, I'm gonna thank them also for Saudi ministry because they're just permitting this thing right because I haven't uh, heard or seen before like they're just uh, making such a beautiful event like that and uh, this is the first time I guess they're just uh, you know permitting to make such event where People are just gathering for the music and they can sing here. And I love it. And yeah. also I, I know that they're also a DJ thing, they're just doing yeah. all the DJs as well. And I I can see like yesterday there were three million of people were gathering, yes. right? So that's a great thing to know. Thank you. Thank you babe. Thank you so much. This is uh, this side and we're gonna go to this side afterwards.

আমি প্রথমে এসে এক বলছিলাম যে আমরা যখন দেশের বাইরে আসি দেশের বাইরে আসার পর যখন বাংলাদেশি কাউকে দেখি তখন একটু ভালো লাগা বেশি কাজ করা আর এখানে এসে দেখছে যে লাখ লাখ বাঙালি আমাদের গান শোনার জন্য আসছে বাংলাদেশি যারা আছেন ওনারা আমাদের গান শোনার জন্য আসছেন সো আমার কাছে ভীষণ ভালো লাগছে আর শুধুমাত্র যে মিনিস্টার অফ মিডিয়া বলবো বা গ্লোবাল হারমোনি বলবো তা না জিয়া যেটা আছে যে জিয়াকে অনেক অনেক থ্যাংকস রিয়াক সিজনে এইটা এই ইভেন্টটাকে ওনারা ইয়ে করেছেন অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আমি সবাইকেই হলো অনেক অনেক থ্যাংকস জানাচ্ছি যে ওনারা আমাদের এই প্রোগ্রামটা দেখতে আসছেন এত এত মানুষ আমি একটু আগেও বলছিলাম যে থ্রি মিলিয়ন অডিয়েন্স হলো গতকালকে এসছিলেন এবং আজকেও আমরা যেটা দেখছি যে অনেক অনেক অডিয়েন্স এসছেন আর ইটস আ ইস আ গ্রেট থিং আমরা যখন এক দেশের মানুষ যখন আরেক দেশের মানুষের সঙ্গে মিউজিকের মাধ্যমে যখন বন্ডিং ক্রিয়েট করছি আমার কাছে মনে হয় একটা পজিটিভ একটা ব্যাপার আমাদের সবার জন্যই একটা পিস যখন আমরা নিয়ে আসছি

অবশ্যই একটা ভালো অবতান রাখবে এটা শুধুমাত্র আমাদের নিজেদের জন্য দেশের জন্য একটা ভালো অবদান রাখবে যখন আমরা বিভিন্ন একটা মানুষের না একটা মাধ্যম লাগে বন্ধুত্বতা ক্রিয়েট করার জন্য একটা দেশের মানুষ এখন আরেকটা দেশে যে কোনো উপায়ই হোক ভালো কোনো সোর্সের মাধ্যমে যখন একজন আরেকজনের সাথে একটা কমিউনিকেট করছে দ্যাটস আ গ্রেট থিং যে আমরা একটা দেশ আরেকটা দেশের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কতে জড়াচ্ছি এবং এটা অবশ্যই পজিটিভ

এবং সাথে সাথে আমার যে পছন্দের গানগুলো আছে কারণ আমার অডিয়েন্স তো শুধুমাত্র আমার গান শোনার জন্য তো এসছেন ঠিকই বাট ওনারা যেন এন্টারটেন হন আমার গানের মাধ্যমে সেটা তো মাথায় রাখতে হয় সো আমার যে পছন্দের গানগুলো আছে বাংলাদেশি যে গানগুলো আছে সেই গানগুলোই আমি নেব প্রবাসীদের নিয়ে উদ্দেশ্যে গান গাওয়ার প্ল্যান বলতে আমি গান এবং নাটক দুটো একসাথে যেতে চালাচ্ছি হয়তোবা গান আমি গাইতে না পারলেও এই থিমের উপরে নাটক অবশ্যই আমার করা হবে একটা গান আমার করা হয়েছে বাট ইয়াস এটা প্রবাসী উপলক্ষে না তবে অনেকটাই যেমন মন ভুইলে একটা গান আছে আমার এটা অনেকটাই এটার সাথে রিলেট করে বাট নতুন করে যদি আমি অনলি এই থিমের উপরে গান করতে চাই তাহলে এটা হয় আমি গানে যাব না তো আমি নাটকটা হলেও মানুষজন যেন কানেক্ট করতে পারে জন্য আমি গানের মানুষ আমি হয়তো অনেক বেশি কিছু করতে পারবো না আমি যেটা করতে পারবো গানের মাধ্যমে ওনাদের মধ্যে যে কষ্ট আছে সেই কষ্টটাকে কিছুটা হলো লাঘব করতে পারবো আমার নাটকে যে অভিনয় আছে সেই অভিনয়ের মাধ্যমে ওনাদের যে স্টোরিটা আছে সেই স্টোরিটা দেখলেও ওনাদের হয়তোবা মানুষ যখন কান্না করে তখনও কিন্তু অনেকটা স্বস্তি পায় কান্নার মাধ্যমে হোক বা হাসির মাধ্যমে হোক যে মাধ্যমেই হোক না কেন ওনাদের স্বস্তির কিছুটা হলেও কারণ হওয়ার ইচ্ছা আছে